রাত পোহালেই লোকসভা নির্বাচন, আগামীকাল প্রথম দফার ভোট। আগামীকাল উত্তরের তিন কেন্দ্রে ভোট, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার তিন কেন্দ্রে ব্যস্ততা তুঙ্গে ভোটকর্মীদের। ভোট কেন্দ্রে ভোটকর্মীদের যাওয়ার প্রস্তুতি, মোতায়েন কেন্দ্র বাহিনী, রাজ্য পুলিশ। আগামীকালই প্রথম দফার ভোট, লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট। আর প্রথম দফার ভোট উত্তরের তিন কেন্দ্রে, একদিকে আলিপুরদুয়ার, একদিকে কোচবিহার, অন্যদিকে জলপাইগুড়ি। এই তিন কেন্দ্রে আগামীকাল ভোটের প্রস্তুতি কিন্তু এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। প্রস্তুতি একেবারে তুঙ্গে বলা চলে এবং বারবার নির্বাচন কমিশনের তরফ থেকে যে সমস্ত নির্দেশিকা জারি করা হচ্ছিল ভোটারদের যাতে কোনো রকম অসুবিধা না হয় বা এলাকার নিরাপত্তা যাতে বজায় থাকে, সমস্ত বিষয়টা যাতে তদারকি করা হয়, সেই কারণে কিন্তু রাজ্য পুলিশ মোতায়েন রয়েছে। তার পাশাপাশি প্রচুর সংখ্যক কেন্দ্র বাহিনী মোতায়েন রয়েছে কিন্তু এই তিন জায়গায়, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। আগামীকাল লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি তিন জায়গা থেকে আমাদের প্রতিনিধি আলিপুরদুয়ার থেকে রাজা সাহা, কোচবিহার থেকে শশীকেশ এবং অন্যদিকে জলপাইগুড়ি থেকে তিতাস রয়েছে আমাদের সঙ্গে। জানবো প্রথমেই আলিপুরদুয়ার রাজার কাছে যাব। রাজা, আগামীকাল প্রথম দফার নির্বাচন এবং যেরকম কমিশনের তরফ থেকে বিভিন্ন নির্দেশিকা জারি করা হয়েছিল ভোটারদের সুরক্ষার স্বার্থে বা ভোট কেন্দ্রের এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে, তো সেক্ষেত্রে কেন্দ্র বাহিনী ইতিমধ্যে মোতায়েন করা হয়ে গেছে। আর কি কি নিরাপত্তা ব্যবস্থায় জোরদার দেওয়া হচ্ছে?
অনুগ্রহ করে শুনবেন, police tagging, vehicle tagging parade গ্রাউন্ডে হচ্ছে।
দেখো, একেবারেই তোমাকে বলি যে রাত পোহালেই গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব সেই ভোট পুজো, তার লোকসভা নির্বাচনের প্রথম দফা নির্বাচন। আমি এই মুহূর্তে আলিপুরদুয়ারে রয়েছি। এই আলিপুরদুয়ারের এই বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের মাঠে কিন্তু যে ডিস্ট্রিবিউশন সেন্টার অর্থাৎ ইভিএম ডিস্ট্রিবিউশন সেন্টারের ব্যবস্থা করা হয়েছে, তোমাকে দেখাবার চেষ্টা করি। ক্যামেরা পার্সন শুভময় দাস দেখাচ্ছে। মূলত যে আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভা রয়েছে, অর্থাৎ ফালাকাটা, আলিপুরদুয়ার, কুমারগ্রাম, মাদারিহাট এবং একই সঙ্গে কালচিনি, এই পাঁচটি বিধানসভার যে ইভিএম ডিস্ট্রিবিউশন তা কিন্তু এই আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের মাঠ থেকে করা হচ্ছে। পাশাপাশি তোমায় বলি যে এই লোকসভার অন্তর্গত আরও দুই যে বিধানসভা রয়েছে, একটি তুফানগঞ্জ যেটি কোচবিহার জেলার মধ্যে পড়ছে, সেটি তুফানগঞ্জেই কিন্তু এই ইভিএম ডিস্ট্রিবিউশন সেন্টারের জায়গাটি করা হয়েছে, এবং অপর যে বিধানসভা রয়েছে নাগরাকাটা, যেটি জলপাইগুড়ি লোকসভার মধ্যে পড়ছে, জল জলপাইগুড়ি জেলার মধ্যে পড়ছে, সেই নাগরাকাটা কিন্তু যে ইভিএম ডিস্ট্রিবিউশন সেন্টার সেটি জলপাইগুড়ি থেকে দেওয়া হচ্ছে। মুখ্যত তুমি দেখতে পাচ্ছ যে সকাল থেকে যে পরিমাণ ভোটকর্মীরা তারা একেবারে উৎসাহের সঙ্গে, ঘড়ির কাঁটা এই মুহূর্তে দশটা বেজে চল্লিশ মিনিট, শুভময় আরও একবার দেখাবে সেই ছবি, যে একেবারে উৎসাহের সঙ্গে কিন্তু তোমাকে বলি যে ভোটকর্মীরা তারা কিন্তু এসছেন, তারা ভোট গ্রহণ করতে যাবেন। মুখ্যত তোমাকে বলি যে আলিপুরদুয়ার রাজনৈতিকভাবে কিন্তু কার্যত শান্তই বলা যায়, সেক্ষেত্রে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার সেরকম রেকর্ড বিগত নির্বাচনে কিন্তু সেভাবে ছিল না। আলিপুরদুয়ারের প্রতিনিধি বিশ্বজিৎ চক্রবর্তী তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, মূলত একবার দেখাবার চেষ্টা বলাবার চেষ্টা করো যে মূলত কি পরিমাণ ভোটকর্মী রয়েছে এবং যে যে বাহিনী বাহিনীর ক্ষেত্রে কি কি ব্যবস্থা করা হয়েছে।
দেখো রাজা, যেটা আমরা জেলা প্রশাসন সূত্রে জানতে পেরেছি যে এই আলিপুরদুয়ার লোকসভার ভোট পরিচালনার জন্য জেলা শাসক আমাদের জানিয়েছেন প্রায় সাত হাজার কর্মী নিয়োজিত হয়েছে এবং তেষট্টি কোম্পানি তেষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে। প্রতি বুথে কিন্তু চারজন করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থাকবে এবং রাজ্য পুলিশের স্ট্রেংথ সেখানে থাকছে পুরো লোকসভা মিলে তিন হাজার। এই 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 ডেটাটা আমাদের হাতে এই মুহূর্ত পর্যন্ত এসেছে।
দেখো, তোমাকে একবার দেখাবার চেষ্টা করি, তোমাকে দেখাই যে মহিলারা, মহিলা ভোটকর্মী যারা রয়েছেন তারাও কিন্তু এই ভোট পুজো সেখানে সামিল হয়েছেন। শুভময়কে দেখাতে অনুরোধ করছি এই মুহূর্তে। তুমি দেখতে পাচ্ছ যে মহিলা ভোটকর্মী যারা রয়েছেন তারাও সকালবেলায় কিন্তু একেবারে এখানে এসছেন এবং যে প্রয়োজনীয় সামগ্রী অর্থাৎ ইভিএম, ভিভিপ্যাট সেগুলো কিন্তু সংগ্রহ করেছেন এবং সংগ্রহ করবার পরে তারা এই মুহূর্তে যে মেশিন চেকিং যে শেড সেখানে তারা বসে রয়েছেন।
হুম হুম
তারা যে প্রয়োজনীয় সামগ্রী যেগুলি গ্রহণ করেছেন সেগুলি একবার মিলিয়ে নিচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, একেবারে কর্মব্যস্ততা তুঙ্গে, কারণ রাত পোহালেই কিন্তু গোটা দেশ জুড়ে যে সাধারণ নির্বাচন তার প্রথম দফা নির্বাচন কিন্তু একেবারে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে।
বেশ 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 রাজা, তুমি সঙ্গে থাকো। আমরা আলিপুরদুয়ারের পাশাপাশি এবার একটু নজর রাখবো কোচবিহারের দিকে। কোচবিহার থেকে শশীকেশ রয়েছে। শশীকেশ, আগামীকাল প্রথম দফার নির্বাচন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে ঠিক কি প্রস্তুতি সেখানে?
এবারে দেখো, তোমাকে বলে রাখি যে কোচবিহার লোকসভা যে আসনটি রয়েছে সেটা কিন্তু অনেকটাই সেন্সিটিভ বলা যেতে পারে। তার কারণ তোমাকে জানিয়ে রাখি যে অশান্তির ছবি গতকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে বা অন্যান্য যে নির্বাচনগুলো রয়েছে সেখানেও কিন্তু কোচবিহারে অশান্তির ছবি কিন্তু দেখা গিয়েছে। আগামীকাল ভোট রয়েছে, তার আগে যে বিসিআরসি সেন্টারগুলো করা হয়েছে সেখানে কিন্তু যারা ভোট কর্মী রয়েছে তাদের যে চূড়ান্ত প্রস্তুতি সেটা কিন্তু চলছে। আমি রয়েছি কোচবিহারের যে পলিটেকনিক কলেজ রয়েছে যেখানে বিসিআরসি সেন্টার করা হয়েছে সেখানে রয়েছে। তোমাকে জানিয়ে রাখি যে কোচবিহার লোকসভা আসনে মোট তিনটি বিসিআরসি সেন্টার করা হয়েছে, একটি মাথাভাঙায় ও একটি দিনহাটা ও একটি কোচবিহারে। আমি কোচবিহারে যে বিসিআরসি সেন্টার করা হয়েছে তার ছবিটা একবার দেখানোর চেষ্টা করবো তোমাকে, যে ইতিমধ্যেই যারা ভোট কর্মী তারা তাদের যে ভোট গ্রহণ কেন্দ্রে তারা যাবেন তার যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে। তারা তাদের যে রেজিস্ট্রেশন করানোর পাশাপাশি তাদের ইভিএম বাক্স নিয়ে তারা তারা কিন্তু তাদের যে ভোট কেন্দ্র সেখানে কিন্তু পৌঁছে যাবেন। তোমাকে জানিয়ে রাখবো যে প্রায় বারো হাজারের উপরে কিন্তু ভোট কর্মী রয়েছে। এর সঙ্গে সঙ্গে একশো বারো কোম্পানি কিন্তু কেন্দ্রীয় বাহিনী কোচবিহারের জন্য মোতায়েন করা হয়েছে আপাতত, যেটা জেলা প্রশাসন সূত্রে খবর রয়েছে। তবে এই যে একশো বারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনীতে নির্বাচন হচ্ছে কোচবিহারে, সেটা তার কারণই হলো যে মূলত তোমাকে জানিয়ে রাখি যে কোচবিহারে যে অশান্তির যে ছবি সেটা কিন্তু গতকাল থেকে আবারও নতুন করে অশান্তি শুরু হয়েছে। আগামীকাল কতটা শান্তিপূর্ণ ভোট হবে এটা কিন্তু একটা যে নির্বাচন কমিশন রয়েছে তার কাছে চ্যালেঞ্জের বিষয় রয়েছে। আমি যারা ভোট কর্মী রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে তারা কীভাবে কথা বলি, কোথায় ডিউটি করেছে।
আমার কুচবিহার দক্ষিণ।
কোচবিহার দক্ষিণে বিভাগ। বললাম এই যে গত নির্বাচনগুলোতে যেভাবে অশান্তি হয়েছে, মানে এই যে ডিউটিতে যাচ্ছেন কি বলবে, কতটা নিরাপত্তা মনে করছেন?
না, আমরা যেটা দেখতে পাচ্ছি নিরাপত্তা যথেষ্ট পরিমাণে আছে, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই। এমনি গত নির্বাচনগুলোতে যে অশান্তি হয়েছে তাতে কি ভয় বা আতঙ্ক কাজ করছে কোথাও?
না না, কোনো রকম ভয়ভীতি আমাদের আর নেই।
যেহেতু কেন্দ্রীয় বাহিনী বেশি মোতায়েন বলে কি?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী আছে।
একেবারে দেখো, যারা ভোট কর্মী রয়েছে তাদের পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী, সেই কারণে তারা তারা কোথাও হয়তো তাদের যে ভয় বা আতঙ্ক সেটা কিন্তু কাজ করছে না।
হুম হুম
তবে আমি আরো অনেকে রয়েছে, তো দাদা কোথায় করেছে আপনার ডিউটি?
আমার কুচবিহার দক্ষিণ পড়ছে।
বললাম কি বলবেন গত নির্বাচনগুলোতে কোচবিহারে যে
গত নির্বাচনে আঠারো বছর থেকে ভোটের ইলেকশন করতেছি, তার মধ্যে গত কয়েক বছর থেকে কুচবিহার ডিস্ট্রিক্টে একটা ভোট নিয়ে বিশাল মারাত্মক একটা ভোটকর্মীরা আমরা আতঙ্কের মধ্যে থাকি, ঠিক আছে। তো বিশেষ করে কুচবিহার ডিস্ট্রিক্টে এটা ঘটে যাচ্ছে। তো আমরা দেখি শেষ পর্যন্ত নির্বাচন কমিশন আমাদের প্রত্যেক বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়ার জন্য বলেছে, দিতে চেয়েছে। তো আমরা বুথ পর্যন্ত পৌঁছে যাই, যদি থাকে তাহলে তো অবশ্যই আমরা সুষ্ঠুভাবে ভোটটা নির্বাচন নেওয়ার চেষ্টা করবো। যদি দেখি কেন্দ্র কেন্দ্র বাহিনী নাই তাহলে আমরা সেখানে ভোট প্রক্রিয়া বন্ধ রাখতে বাধ্য হব।
বেশ শশিকেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা একটু জলপাইগুড়ির ছবি দেখবো, সেখানে আগামীকাল ভোটের আগে ঠিক কি প্রস্তুতি। তিতাস রয়েছে আমাদের সঙ্গে। তিতাস, লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট, এই মুহূর্তে ঠিক কি ছবি সেখানে?
দেখো, রাত পোহালেই কিন্তু এই অষ্টতম অষ্টাদশতম যে লোকসভা নির্বাচন, রাত পোহালে শুক্রবার কিন্তু সেই নির্বাচন শুরু হচ্ছে, যেখানে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে যাবেন। তার আগে আজকে বৃহস্পতিবার কিন্তু এই যে ডিসিআরসি কেন্দ্র, জলপাইগুড়িতে দুটি ডিসিআরসি কেন্দ্র করা হয়েছে। একটি জলপাইগুড়িতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে জলপাইগুড়ি ক্যাম্পাস রয়েছে, সেকেন্ড ক্যাম্পাস, সেখানে যেরকম করা হয়েছে, আরেকটি করা হয়েছে মালবাজার পরিমল মিত্র কলেজে। এবং এই ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি ডিসিআরসি কেন্দ্রের যে চূড়ান্ত ব্যস্ততার ছবি, অর্থাৎ একদম ভোট শুরু হওয়ার আগে যে শেষ লগ্নের যে চূড়ান্ত ব্যস্ততার ছবি, সেটাকে আমরা ডিসিআরসি কেন্দ্রেতে এসে দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে জলপাইগুড়ি যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে সেকেন্ড ক্যাম্পাসে যে ডিসিআরসি কেন্দ্র করা হয়েছে সেখানে রয়েছি। তো সকাল থেকে কিন্তু সেখানে ভোটকর্মী যারা, সেই ভোটকর্মীরা আসতে শুরু করেছেন, পুলিশ কর্মীরা আসতে শুরু করেছেন, কিছুক্ষণ পর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা আসতে শুরু করবেন এবং তারপর কিন্তু তারা ইভিএম সহ যা প্রয়োজনীয় যন্ত্রপাতি রয়েছে, যা সাজ সরঞ্জাম রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু তারা একে একে নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে গ্রহণ রওনা দেবেন।
হুম
এবং এই এই সম্পর্কে যেটা জানিয়ে রাখি যে এইবারে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে কিন্তু ভোটার সংখ্যা কিন্তু আঠারো লক্ষ প্রায় পঁচাশি হাজার এরকম একটা ভোট বা ভোটারদের সংখ্যা রয়েছে। পঁচাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু ইতিমধ্যে পাঠানো হয়েছে। যদিও জলপাইগুড়ি আপাত শান্ত জেলা, কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনে কিছু বিক্ষিপ্ত হিংসার ঘটনা ঘটেছিল জলপাইগুড়িতে, সেটা মাথায় রেখে কিন্তু এত বড় সংখ্যক অর্থাৎ পঁচাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে। এখনো পর্যন্ত যেটা জানা গেছে যে প্রতিটা বুথে কিন্তু চারজন করে কমপক্ষে একজন করে চারজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবেন এক একটা বুথে। পাশাপাশি তিন হাজার রাজ্য সশস্ত্র পুলিশ তারা থাকছেন বুথের বুথের বাইরের দায়িত্বে এবং ভোটকর্মীর সংখ্যা কিন্তু প্রায় দশ হাজারের মতো। এবং সব মিলিয়ে একদম চূড়ান্ত প্রস্তুতির ছবি ধরা পড়ছে।
বেশ, একেবারে একেবারেই তিতাস, সাধারণ মানুষ এবং ভোটারদের নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ মোতায়েন রয়েছে।
এবং এই মুহূর্তে যেটা
অনেক ধন্যবাদ তিতাস। অন্যদিকে আলিপুরদুয়ার থেকে রাজা ছিল এবং কোচবিহার থেকে শশিকেশ, দুজনকে অনেক ধন্যবাদ।